আসসালামু আলাইকুম, আমি SA Furniture থেকে মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু। আমি প্রায় আপনার হচ্ছে যে দীর্ঘ তিরিশ বছরের ঊর্ধ্বে একই প্রতিষ্ঠানে একই জায়গায় ব্যবসা করতেছি আপনাদের দোয়ায়।
আচ্ছা।
আপনি হচ্ছে শুধু অফিস ফার্নিচার আমার এক সময় ছিল, এখন অফিস ফার্নিচার আছে, হোম ফার্নিচার আছে।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ অফিস ফার্নিচার আসতে চায় তাহলে হচ্ছে আপনার ফার্মগেট থেকে যদি কেউ আসে তাহলে হচ্ছে ফার্মগেট থেকে যদি আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগেই উঠান।
ওকে।
মেট্রো রেলের খুঁটির নাম্বার দেওয়া আছে তিনশো উনিশ থ্রি ওয়ান নাইন।
হুম হুম
আর যদি কেউ থ্রি ওয়ান নাইন রাস্তার পূর্ব দিকে কর্নার প্লটটা হচ্ছে আমাদের।
হুম
আর আমাদের শুরু করতেছি আপনি এই চেয়ারটা দিয়ে, এটা হচ্ছে আমাদের, আমার মডেল নাম্বার হচ্ছে A double nine, যে এ ডাবল নাইন।
A double nine, okay.
এটা হচ্ছে আপনার আট দশ বছর যে কোনো চেয়ার ইউজ করতে পারবে, আমার যে কোনো চেয়ার এ ডাবল নাইন।
হুম
এটা খুব সুন্দর একটা চেয়ার, এটা হচ্ছে একদম পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা।
আমাদের কাছে দামাদামি করে কেউ মাল নিতে পারবো না, যেটা নিবে একদম।
আচ্ছা।
শুধু সাপ্তাহিক রবিবার দিন বন্ধ, রবিবার দিন কেউ কিন্তু অনেকে আবার রবিবার দিন আসে, এসে ঘুরে যায়। এটা একটা চেয়ার আছে, এটা একদম এগারো হাজার পাঁচশো। এটা ব্যাক সাপোর্টটা ডানে বামে ইয়া করতে পারবেন, উঁচা নিচে সবকিছু করতে পারবেন। সৌরভ একটু দেখা দাও তো।
সো বাবু ভাই, বেসিক্যালি যারা অফিসের জন্য একটু কমফোর্ট চেয়ার নিতে চায় তাদের জন্য আপনি আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখান, যে চেয়ারগুলো।
জি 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 আমার এই যে চেয়ারটা দেখছেন না, এই চেয়ারটা হচ্ছে আপনার এটা বিশ হাজার টাকা দাম, একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা
আমাদের কাছে কোনো দামাদামি কোনো স্কোপ নাই, বুঝছেন?
আচ্ছা,
অনেক সুন্দর চেয়ার। আবার এটা যদি মনে করেন যে আপনি হচ্ছে যে কেউ ওই যে আপনার ব্যাক সাপোর্টটা আছে না, এটা ডাইনে বামে আপনার সামনে পিছনে নিতে পারবে বডি, বুঝছেন?
চেয়ারটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম
সিস্টেম করা আছে। এটা হাতা আপডাউন করতে পারবে, ডাইনে বামে ইয়া করতে পারবে, সামনে পিছনে মুভ করতে পারবে।
হুম আচ্ছা, মানে ফুল অটো।
সৌরভ ওই চেয়ারটা ওই চেয়ারটা একটু দেখা দিত ওনাকে। এই যে একটা চেয়ার আছে, এটা ইচ্ছা করলে বডি উপরে নিচে করতে পারবে, বডি উপরে নিচে করা যাবে, এই লুজ দিলে বডি উপরে নিচে করা যাবে, বেড করা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
দেখো বেড করে সুইং করে দেখো, এটাও হাতা উঁচা নিচে করতে পারবেন, বেড করতে পারবেন, সুইং করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হুম হুম ওকে,
আসলে হচ্ছে যে কি, আমাদের চেয়ার যদি দশ বছর পরে কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবে, আমি সার্ভিস ফ্রি।
হুম
চাকা পায়া হাইড্রোলিক মেশিন আমার সাথে কেউ সাথে মিলবে না।
আচ্ছা,
আমরা চেষ্টা করি সর্বোচ্চ সবসময় সর্বোচ্চটা দেওয়ার জন্য।
এগুলো তো ফুললি ইম্পোর্টেড চেয়ার না ভাই?
সব ফুললি ইম্পোর্টেড, আমার কাছে লোকাল কোনো মাল নেই, আছে আমি নিজস্ব কিছু তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার কিছু যে ফুলডিং চেয়ার আছে, এগুলো আমার এসএ পলিমারের নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা
আমার এসএ পলিমার ইন্ডাস্ট্রি, ওটা হচ্ছে আমার শুধু আপনার প্লাস্টিক ফ্যাক্টরি, তখন অন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনি হচ্ছে
যেগুলো প্রিমিয়াম সেগমেন্টে এগুলো ফুললি ইম্পোর্টেড, তাই তো?
জি জি এই যে একটা চেয়ার আছে, এটা তেরো হাজার পাঁচশো টাকা। এটাও ডাইনে বামে মুভ করতে পারবেন, সব কিছু ইয়া করা যাবে, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এটা হাতটা ডাইনে বামে ইয়া করতে পারবেন, এটাও আপনি হচ্ছে একদম তেরো হাজার পাঁচশো।
হুম
এটা ব্যাক সাপোর্টটা পিছনে ইয়া করতে পারবেন, অনেক সুন্দর চেয়ার।
হুম হুম
আর আমার ফ্যাব্রিক্স ম্যাশের সাথে মিলবে না কোনো শোরুমের সাথে।
জি,
জি জি এই যে একটা চেয়ার আছে, এটাও বেড সুইং করা যায়, এটা হচ্ছে নয় হাজার টাকা দাম।
হুম, এই চেয়ারটা অনেক সুন্দর।
জি জি এটা হচ্ছে একদম নয় হাজার।
ওকে,
আসলে আমরা সীমিত লাভে মাল বিক্রি করি এবং ভালো মাল বাজারে আপনি ঘুরবে।
হুম হুম
আমার কথা হচ্ছে কাস্টমার যখন আসবে না, সারা ঢাকা শহর ঘুরবে, ঘুরে আগে দেখে আসবে, দেখে আসার পর আমার শোরুমে ঢুকবে, ঢোকার পরে যদি না ওই শোরুমের থেকে আমার মাল ভালো তাহলে নিবে, আর যদি ভালো না হয় তাহলে নেওয়ার প্রয়োজন নেই।
জি, আচ্ছা। তো এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন ভাই, মানে কম্পারিজন করে যদি ভালো মনে হয় তাহলে নেবেন।
এই যে একটা চেয়ার আছে, জি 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 এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমার এই ফেব্রিক্সের সাথে মিলবে না কোনো শোরুমের, বুঝছেন?
আচ্ছা,
আমার চেয়ার কিনে অন্য শোরুমের চেয়ারের থেকে তুলনামূলকভাবে একটু বড়, বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
তুলনামূলকভাবে একটু বড়, তারপর হচ্ছে আমার ফ্যাব্রিক্সের সাথে মিলবে না, কোনো শোরুমের এই ফ্যাব্রিক্সের সাথে মিলবে না, বুঝছেন?
হুম হুম আচ্ছা, সো বেসিক্যালি ফ্যাব্রিক্সটাই গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, যে যে ফ্যাব্রিক্স বডি কোনো সময়ের সাথে মিলবে না।
মানে আচ্ছা আচ্ছা,
আমার মেশিন, একটা মেশিন নিয়ে আসো তো ইয়া শৌকত, একটা মেশিন নিয়ে আসো। এই যে একটা চেয়ার আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
হুম
এই যে একটা চেয়ার আছে, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার পাঁচশত টাকা।
হুম হুম আচ্ছা, এটা কালারটা হচ্ছে রেড। আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটাও আপনার হচ্ছে আমাদের এখানে অনেক উন্নত মানের চেয়ার, বুঝছেন?
হুম, এটা তো বেশ মানে
জি জি জি, এটা হচ্ছে আপনার বেড সুইং সবকিছু করা যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে যে বেড করলাম, বুঝছেন?
হুম হুম ওকে, হুম, আচ্ছা,
এই যে বেড করলাম, এখানে রয়ে গেল, বুঝছেন? ইচ্ছা করলে এই যে পায়াটা আছে না, এটা পায়াটা ইয়া করতে হবে, যেখানে ইচ্ছা রাখতে পারবে।
ও মানে চাইলে কমফোর্টেবলি পাও রাখতে পারবে।
সেম যে এই যে এই
আচ্ছা, তাহলে এটা হলো পুরো অফিসের মানে বস চেয়ার আমরা যেগুলো বলছি।
একটু ঘুরে টান দিয়ে দেওয়া সামনে সামনের দিকে টান দেওয়া হচ্ছে এটা।
সো ম্যানেজিং ডিরেক্টর যারা আছেন বা অফিসের কর্পোরেট, তো এগুলো
যে যে ডিরেক্টর চেয়ারম্যান যে যে এরকম বসে, আপনি হচ্ছে যে আমার এখানে আসবে, বুঝছেন?
হুম হুম জি
আমার এই চাকা দেখছেন না, এটা ভিতরে ঢুকা তো সড়ক, আমার চাকার সাথে অন্য কেউ চাকার সাথে মিলবে না।
হুম হুম জি, চাকাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে অনেক টেকসই।
যে যে আবার এটা পিছন থেকে ধাক্কা দিলাম, চলে আসলো সামনের দিকে।
আচ্ছা আচ্ছা, অটো, ওকে,
এটা যে যে অটো। আরেকটা জিনিস দেখাই আপনাকে, আমার এই মালের সাথে কোনো শোরুমের মালের সাথে মিলবে না।
জি
আমি চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার জন্য, এটা কিন্তু ফুললি ইম্পোর্টেড, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা চেয়ার আছে, এগুলো সবকিছু বেড সুইং করা যায়, সব চেয়ারে বেড সুইং করা যায়, বুঝছেন?
হুম হুম জি,
এটা এটা হচ্ছে চারটা কালার আছে, এটাও চারটা কালার আছে।
আচ্ছা, সো যার যেরকম কালার পছন্দ কেউ যদি চায় আসলে নিতে পারবে তাই।
জি জি জি, এই যে একটা চেয়ার আছে সেম, এগুলো সব, এগুলো সব কিছু হাতা ওঠা নিচা করতে পারবেন, ডানে বামে করতে পারবেন, সব কিছু।
হুম
আবার এই মালের সাথে মিলবে না অন্য শোরুমের সাথে। এই আরো চেয়ার আছে, আপনি মনে করেন যে আপনার ভিডিও বেশি বড় হইলে কাস্টমাররা দেখতে চায় না, বুঝছেন?
জি,
আপনাকে আরো দেখাই, আরো টেবিল দেখাই। এই যে একটা টেবিল আছে
তো এই তো গেল ভাই চেয়ার। এখন যদি কেউ চায় যে ফুল অফিস সাজানোর জন্য যা যা দরকার।
আমার এখানে, যদি কেউ আসে ইনস্ট্যান্ট আমার শুধু আউটলেট টু আর আউটলেট ওয়ান থেকে দশটা অফিসের মাল ইনস্ট্যান্ট সাজাইতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
খালি আমার এখানে যদি কেউ নিতে চায় তো আমার শোরুমে এসে দেখতে হবে, শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে নিবে।
ওকে, হুম হুম হুম
ওই যে ফোন দিয়া বললো মাল পাঠা দেবেন, সেরকম না, এরকম আমি মাল এরকম মাল আমি বেচা কেনা করি না।
না, যদি কেউ ফুল ক্যাশ পেমেন্ট করে তাহলে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন।
জি জি জি, আমার কাছে ক্যাশ টাকা যদি কেউ পাঠায় দেয় তাহলে আমার মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
এই যে এদিকে আসেন, আমি দেখাই, ওই সাইডে আপনি আসেন।
হুম,
চেয়ার তো আছে আরো ছোট, কম দামে বেশি দামে সবকিছু আছে। এটা হচ্ছে আপনার অফিস শেলফ, বুঝছেন?
জি,
অফিস শেলফ, এগুলো হচ্ছে আপনার একদম বারো হাজার টাকা। এগুলো বিভিন্ন অফিসের
এগুলো এগুলো ভাই গুণগত মান কেমন, মানে কতদিন লাস্টিং করবে?
অনেক উন্নত মানের। আমার এখানে নর্মাল সব অটো মেশিনে, হাতের কোনো কাজ নেই, সব যে যে সব অটো মেশিনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফিনিশিং সুন্দর, অনেক সুন্দর।
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আড়াই ফিট বাই পাঁচ ফিট, তিনটা ডয়ার আছে, সাইড টেবিল সহ, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইড টেবিল সহ এটা হচ্ছে আপনি একদম দামাদামি নেই আমাদের কাছে, আপনি যদি নেন তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা চেয়ার ওদের সাথে দেখাই দিই, এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে যে আপনার একদম ছয় হাজার টাকা।
উনিশ হাজার পাঁচশো। হুম হুম জি, স্লিমের মধ্যে বেশ সুন্দর।
যে এটা কোরিয়ান শেলফ, আসলে কোরিয়ান কোরিয়ান কোনো কিছুই না, অনেকে বলে এসে আমি কেন এগুলো সব চায়না থেকে আমি নিয়ে আসি, কোরিয়ান শেলফ না।
হুম।